নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে চৌধুরী এরিনা নামের বিশেষায়িত খেলার মাঠ। ফটিকছড়ি হাটহাজারীর সীমান্তবর্তী জনপদ নাজিরহাট নতুন ব্রিজ লাগোয়া চৌধুরী এরিনা আগামী চোদ্দ নভেম্বর শুক্রবার জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হওয়ার কথা।
আগামী শুক্রবার চোদ্দ তারিখ উদ্বোধন হতে যাচ্ছে চৌধুরী টার্ফ। একটি দৃষ্টিনন্দন একটি টার্ফ হতে যাচ্ছে। এই টার্ফটি আপনারা দেখবেন। এই টার্ফের আমরা প্রস্থ এবং দৈর্ঘ্য যেটা দেখেছি, অন্যান্য টার্ফকে হার মানাবে। অন্তত যে আমি একদম ফুটবল প্রেমিক হিসেবে, ফুটবলার হিসেবে যতটুকু উপলব্ধি করেছি, এই টার্ফে খেলে অনেক ভালো লাগবে এবং দৃষ্টিনন্দন খেলা উপহার দিতে পারবেন, নিজের মনের মতো করে খেলতে পারবেন। আমি সবাইকে অনুরোধ জানাবো যাতে এই টার্ফে আসে এবং দেখে আগামী চোদ্দ তারিখ থেকে বুকিং নেওয়া হবে, আপনারা বুকিংও দিতে পারবেন। খেলা দেখার জন্য আমাদের নাজিরহাট ফুটবল একাডেমি এখানে উদ্বোধনী খেলা খেলবে আপনারা।
একশো বিশ ফুট দৈর্ঘ্য আর আশি ফুট প্রস্থের এই খেলার মাঠ তৈরি করা হয়েছে মানসম্মত ঘাস দিয়ে।
আসলে এই নাজিরহাট নতুন ব্রিজ সংলগ্ন মেরিল্যান্ড ক্লাবের পাশে, একদম নতুন ব্রিজের পাশে আমাদের এই টার্ফটি, আধুনিক মাঠ যেটা, এটাকে চৌধুরী এরিনা। এটাতে আমাদের বেসিক্যালি প্রথম সুবিধা হচ্ছে গতানুগতিক যে মাঠগুলো থাকে, ওই মাঠগুলোতে আমরা দেখা যায় যে অনেক সময় ছয় সাতজন খেলার সময় অনেক সময় আনইজি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের মানে আমাদের একটা টার্গেট ছিল যে মাঠটা একটু বড় করব, আশি বাই একশো বিশ ফিট মতো মানে মাঠটা তৈরি করছি। অনায়াসে আপনারা এখানে নয় জন খেলতে পারবেন। প্লেয়ারদের জন্য ওয়েটিং বক্স রাখবো, এখানে ওয়াশ ওয়াশ ব্লকের সুন্দর সুযোগ সুবিধা আছে। এর বাইরেও এখানে দর্শকদের জন্য বিশেষ ব্যবস্থা আছে, খেলা উপভোগ করার জন্য আধুনিক ভিএআর সিস্টেম আছে। নামাজের জন্য আমরা আলাদা করে এখানে ইনশাল্লাহ এখানে নামাজের জায়গাও আছে। হ্যাঁ হ্যাঁ তারপর পার্কিং সুবিধা আছে। ঘাসের ক্ষেত্রে আমরা কোনো কোনো ধরনের কম্প্রোমাইজ করিনি। এই ঘাসটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে একদম বেস্ট যে কোয়ালিটি, ওই কোয়ালিটি আনছি। আপনারা গতানুগতিক যে ঘাসগুলো, যে টার্ফগুলো হয়েছে, এর সাথে এটা কম্পারিজন করলে ইনশাল্লাহ আমি আমি আশা করি আমরা বেস্টটাই আনছি। আগামী শুক্রবার চোদ্দই নভেম্বর বিকাল পাঁচটা থেকে এটার উদ্বোধন চলবে। আমাদের এই পথ চলাই আপনারা এসে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
এই খেলার মাঠ তৈরিতে গুরুত্ব দেয়া হয়েছে দ্রুত পানি নিষ্কাশন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, প্রাকৃতিক আলো বাতাস, পর্যাপ্ত গাড়ির parking, wash block, cooling corner এবং নমাজের ব্যবস্থা।
চৌধুরী এরিনা নামক অত্যাধুনিক টার্ফ এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে আমি ফুটবল প্রেমিক ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। উক্ত আমাদের যে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই টার্ফে এই টার্ফের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ ফিট, প্রস্থ হচ্ছে যে আশি ফিট। আমরা মূলত অনেক টার্ফ ভিজিট করেছি, ভিজিট করে আমরা যে উক্ত টার্ফগুলোতে যে ল্যাগেসিগুলো ছিল আমরা চেষ্টা করেছি আমাদের টার্ফে সেই ল্যাগেসিগুলো যাতে না থাকে। তো আমরা এখানে খুবই উন্নত মানের ঘাস আমরা ব্যবহার করেছি। আর অনেক টার্ফে দেখছিলাম যে খেলতে গিয়ে অনেক খেলোয়াড় ইনজুর হয়, ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে। মূলত এখানে কারণ হচ্ছে যে যে টার্ফগুলা এখানে একটা ওই যে বল থ্রোয়িং করার সময় বা পর্যাপ্ত জায়গা রাখে না। তো আমরা এখানে চেষ্টা করেছি যাতে কোনো খেলোয়াড় ইনজুর না হয়, সেজন্য আমরা এখানে পর্যাপ্ত জায়গা রাখার ব্যবস্থা করেছি। আমাদের এখানে নামাজের সুব্যবস্থা আছে এবং আছে উন্নত মানের কুলিং কর্নারে আমরা ব্যবস্থা করছি। বিদ্যুৎ চলে যাওয়া আমরা জেনারেটরের ব্যবস্থা করেছি। তো আপনারা অবশ্যই খেলতে আসবেন, আমাদের টার্ফটা দেখে যাবেন।
আমি ইসমাইল স্পোর্টস থেকে জাহেদ বলছি। আসলে এই চৌধুরী স্পোর্টস এরিনায় আমি কাজ করে আমি খুবই আনন্দিত, আমি অনেক খুশি। আর একটা বিষয়, আমি তো এই মাঠের ইন টোটাল আমি কাজ করেছি, তো আলহামদুলিল্লাহ সবকিছু আমার মোটামুটি জানা। তো আসলে ভাইয়াদেরকে আমি অনেকগুলা স্যাম্পল দেখিয়েছিলাম। এই ঘাসটা, এই যেটা ঘাস, এটা হচ্ছে আমি প্রথমে আমি সেনাবাহিনীর জন্যই আমি এটা কাস্টমাইজ, এটা আমি নিজেই কাস্টমাইজ করে আমি ওভাবে করে ডেন্সিটি ডিটেক্স দিয়ে এভাবে করে আমি এই জিনিসটা আমি কাস্টমাইজ করে করে আনা। তো ভাইয়ারা বলতেছে যে যেহেতু আপনি সেনাবাহিনীদের জন্য দিয়েছেন, ওই বেটার কোয়ালিটি গ্রাসটাই আমাদের প্রয়োজন। তো আমি ভাইয়াদের জন্য ওই বেটার কোয়ালিটি গ্রাসটাই আমি দিয়েছি। আমার মনে হচ্ছে না এই গ্রাসটা বাংলাদেশের মধ্যে সেকেন্ড আর কেউ এনেছে, আমার জানা নেই। তবে এটার ডেন্সিটি ডিটেক্স অত্যন্ত ভালো কোয়ালিটি এবং এটার ইয়াংটা খুবই কোয়ালিটিফুল। এটা আমাদেরকে চাইনিজরাই আমাদেরকে এইট ইয়ার্স এর কোয়ালিটি গ্যারান্টি দিয়েছে। এই গ্রাসটা গ্রাসটা হচ্ছে আপনার ফিফা সার্টিফাইড, খুবই কোয়ালিটিফুল একটা গ্রাস। এছাড়াও গ্রাসের কথাটা তো আমি বললাম, গ্রাস নিঃসন্দেহে one of the best quality, খুবই হাই কোয়ালিটি গ্রাস। ইভেন আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে দেখেন, আমাদের কাজের কোয়ালিটি বলি আমি এবার, আমাদের কাজের কোয়ালিটি দেখেন, আমরা কিন্তু এই যে আমাদের মেশিন, আমাদের যে ইনফিল্ড, ঘাসের যে ইনফিল্ড, আমাদের ইনফিল্ডের জন্য আমরা কিন্তু মেশিন ইউজ করি। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে আমরাই এনেছি, এটা অ্যাভেলেবেল তেমন আমার মনে হচ্ছে না কারো কাছে আছে, এটা আমরাই এনেছি। এটা হচ্ছে ইনফিল্ড মেশিন। শুধু ইনফিল্ড মেশিন না, এই যে আপনি লাইন আপ গুলি দেখেন, আপনি কিছু জিনিস আসলে মুখে বলতে হয় না, এগুলো দেখলেই বোঝা যায় কোয়ালিটি কেমন কোয়ালিটি।
কাজ করতেছে ওইটা দেখলে আসলে বোঝা যায়। আপনি একটা জিনিস দেখেন, এই যে লাইন আপ গুলা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন আপ মেশিন দিয়ে কাটিং করা, এগুলো হচ্ছে মেশিনের কাটিং। দেখেন একদম খুব সুন্দর একটা কাটিং, একেবারে সোজা, কোনো আঁকা বাঁকা নাই, সোজা কাটিং। এই যে প্রত্যেকটা কাটিং, এবং দেখেন আপনি প্রত্যেকটা জয়েন্ট দেখেন, জয়েন্ট গুলা একেবারে নিখুঁত ভাবে এগুলা হচ্ছে জয়েন্ট করানো, মানে বোঝার কোনো কুদরত নাই যে এখানে কোনো একটা জয়েন্ট আছে। তো আসলে শুধু ঘাসের কোয়ালিটি না, আমরা ইনফিল্ডের কোয়ালিটিটাও আমরা মেনটেন করি। আমরা ঘাসের এই যে ইনস্টলেশন, ইনস্টলেশনটাও আমরা মেনটেন করি। প্রত্যেকটা জিনিসেই আমরা খুঁটিনাটি বিষয় সব কিছু আমরা এ টু জেড আমরা রিচেক দিয়ে আমরা সবকিছু মেনটেন করে আমরা কাস্টমারকে, আমাদের ক্লায়েন্টকে আমরা হ্যান্ড ওভার করার চেষ্টা করি, যাতে আমাদের ক্লায়েন্ট যাতে কোনো প্রকার বিন্দু পরিমাণ যাতে কোনো রকম মানে নাখোশ না হয়।